নমস্কার, রিপাবলিক বাংলা আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ hochheta ki নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি তনয়া। একেবারে অনুষ্ঠানের শুরুতেই আজ বেশ কিছু ইন্টারেস্টিং তথ্য আপনাদের সামনে রাখবো। দেখুন, যদি লিস্ট হিসেবে আমরা দেখি তাহলে একেবারে পরিষ্কার, যেখানে বহিরাগত ছিল সেখানে অনুপ্রবেশ এলো, যেখানে জঙ্গি ছিল সেখানে রোহিঙ্গা এলো এবং ভুয়ো পাসপোর্ট ছিল। কিন্তু এই ভুয়ো পাসপোর্টকে সঙ্গে রেখেই কার্যত জাল শংসাপত্র রাজ্য জুড়ে তাহলে hochheta ki বলুন তো? গোটা ভুয়ো পাসপোর্ট যেটা নিয়ে রীতিমতো জিজ্ঞাসাবাদ করে লাগাতার একটার পর একটা তথ্য এই মুহূর্তে সামনে আসছে। কি তাই তথ্য? এবং তারই সঙ্গে একদিকে জঙ্গি, অন্যদিকে রোহিঙ্গা, গোটা রাজ্য জুড়ে কার্যত তাহলে কি ছেলে খেলা চলছে? প্রশ্ন আজ তুলব ঠিক এইখান থেকেই, তবে তার আগে বিশেষ প্রতিবেদন।
সমরেশ বিশ্বাসকে জিজ্ঞাসাবাদ বা জেরা করে পুলিশ এও জানতে পেরেছে যে প্রত্যেক পাসপোর্ট পিছু ভেরিফিকেশনে ভেরিফিকেশনের ডকুমেন্টসে সই করার জন্য আব্দুল হাইয়ের পকেটে ঢুকতো পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা।
এটা একটা নেক্সাস, এটা একটা র্যাকেট, দুর্বৃত্ত, দুর্নীতিগ্রস্ত এবং পুলিশ।
যে পশ্চিমবঙ্গে অনুপ্রবেশকারীদের নিয়ে এসে তাদের সমস্ত নথি বানিয়ে ভোটার লিস্টে নাম তোলা হচ্ছে শুধুমাত্র ভোটে তার দলকে সুরক্ষিত করার জন্য।
হ্যালো হ্যালো এবং সব থেকে বড় বিষয়, এত পরিমাণে অনুপ্রবেশ হচ্ছে, বহিরাগতরা তারা ঢুকে পড়ছে, জাল পাসপোর্ট পর্যন্ত তৈরি হয়ে যাচ্ছে, এমনকি জাল শংসাপত্র সেটা পর্যন্ত তাদের হাতে, সারা ভারতবর্ষ জুড়ে তারা তাই সর্ষের মধ্যে অনেকে, কিন্তু সেই ভূতের খোঁজটা তাহলে কারা পাবে সেটাই আজকে আমরা জানবার চেষ্টা করব। যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন তাদের সঙ্গে আমরা পরিচয় পর্ব প্রথমে সারবো। যারা আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে অতিথিরা, আমাদের সঙ্গে রয়েছেন রুবি মণ্ডল, বিজেপি মুখপাত্র, আমাদের সঙ্গে রয়েছেন মানস সেন চৌধুরী, রাজনৈতিক কর্মী, আপনাকে স্বাগত জানাই, এবং পাশাপাশি নীলাদ্রি ব্যানার্জি আমাদের সঙ্গে রাজনৈতিক বিশ্লেষক, তিনিও রয়েছেন। অর্থাৎ আমি এখান থেকে একেবারে নীলাদ্রিবাবু আপনাকে দিয়ে শুরু করি। এই যে বিভিন্ন সময় যে তথ্যগুলো সামনে আসছে, কখনো বলা হচ্ছে অনুপ্রবেশ, কখনো বহিরাগত, আবার কখনো গিয়ে দেখা যাচ্ছে জঙ্গি, আবার কখনো রোহিঙ্গা, অর্থাৎ কোথাও না কোথাও গিয়ে সবটাই যেন একই বৃত্তের মধ্যে ঘুরপাক খাচ্ছে, তাই নয় কি?
নিশ্চয়ই, কিন্তু তা না, এটা আমাদের বুঝতে হবে অনুপ্রবেশ দিয়ে ব্যাপারটাকে পুরোপুরি ব্যাখ্যা করা যায় না। হয়তো অবৈধ অনুপ্রবেশ হচ্ছে, কিন্তু এই যে জাল পাসপোর্ট হচ্ছে, প্রতিটা কি অবৈধ অনুপ্রবেশকারীর? যদি অবৈধ অনুপ্রবেশকারীর হয়ে থাকে, পাসপোর্টের ভেরিফিকেশন কারা করে? স্থানীয় প্রশাসন, লোকাল পুলিশ থানা থেকে এসে। সুতরাং যদি জাল পাসপোর্ট হয় তাহলে তার দায় কিন্তু স্থানীয় পুলিশের ওপর আসে, স্থানীয় প্রশাসনের উপর আসে।
সেই জন্যই কি নাম জড়িয়েছিল এই আব্দুল হাই, যাকে এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়েছে, প্রাক্তন এসআই?
শুনুন, প্রথমেই আপনাকে বলি যে পশ্চিমবঙ্গে একটা নোংরা ঘৃণ্য রাজনৈতিক চক্রান্ত চলছে এনআরসি এবং সিএ কে ইমপ্লিমেন্ট করার জন্য, যার নেতৃত্ব দিচ্ছেন মিস্টার শুভেন্দু অধিকারী।
আপনারা তো বলেছেন করবেন না, আপনাদের নেত্রী বলেছে করতে দেব না,
আমরা তো করব না, শুধু নয়, করতে দেব না। কিসের এনআরসি, কিসের সিএ? আগে আমাদের যে কনস্টিটিউশনটা আছে সেটাকে আগে ওরা ঠিকঠাক করুক। ওটাকে before amendment of the constitution they cannot impose N R C C A to the Indian citizen. সবচাইতে বড় কথা কি জানেন?
হয় তাহলে সমস্যাটা কোথায়? সমস্যা কোথায় রয়েছে?
হ্যাঁ, নিশ্চয়ই সমস্যা আছে।
জানি না মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছে শুনুন।
বাংলায় উগ্রপন্থীদের মরুত্থান হয়ে গেছে অনুপ্রবেশের জন্য। ভোটার লিস্টে বিদেশি ভোটার লিস্টে নাম।
হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যেটা রয়েছে সেটা তো একটা জায়গায় রয়েছে, কিন্তু সব থেকে বড় প্রশ্ন বিরোধিতা কেন?
হ্যাঁ এক্স্যাক্টলি তাই, এক্স্যাক্টলি উনি আজকে কথা বলছে, উনি আজকে কথা বলছে, এই যে বিরোধিতা করছে, আমরা তো সেটাই যে চাইছি যে কেন বিরোধিতা করছে? ওরা কি জঙ্গিদের সমর্থন করছে? ওরা কি অনুপ্রবেশকারীদের সমর্থন করছে? আর সত্যিও কোথাও একটা সমর্থন করছে, কারণ যেই সব জঙ্গি ধরা পড়ছে তাদের কারণ না কারোর সাথে তৃণমূলের কোনো নেতা বা নেত্রী তাদেরকে ভোটার কার্ড বানিয়ে দিচ্ছে।
আবার বাজে কথা বলছেন আপনি। আপনি আমি বলছি অমিত শাহ আছে, আমি বলছি নরেন্দ্র মোদী আছে, আপনি বাজে অনুযোগ করছেন।
এই প্রশাসনের সরকার, এই প্রশাসনের প্রাক্তন যে যিনি পাসপোর্ট অফিসে চাকরি করে উনিও কিন্তু এই সরকারের প্রতিনিধি।
আমি বলছি ভারত সরকার ইনভলভ, ভারত সরকার ইন্ধন দিচ্ছে, ভারত সরকার একটা গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটা সরকারকে
সুতরাং এই সরকারের দ্বারাই বারবার এই ভুলগুলো হচ্ছে, অনুপ্রবেশ হচ্ছে, পাসপোর্ট হচ্ছে জালিয়াতি।
এনআরসি সিএ হলে সমস্যাটা কোথায়?
এটা একটা লিমিট থাকা উচিত।
এই যে জঙ্গি অনুপ্রবেশ হচ্ছে, অবৈধভাবে ঢুকে যাচ্ছে, এত অনুপ্রবেশকারীরা, তাদের আড়ালে তারা যে কি করছে আমরা কেউ জানি না।
না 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 না, খুব সমস্যা। না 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 না, খুব সমস্যা আছে, ধরা পড়ে যাবে। আর তৃণমূলের মূল ভোট ব্যাংক হচ্ছে জঙ্গিরা। মানস দা এনআরসির বিরুদ্ধে কেন উনি জঙ্গিদের পক্ষে?
বাজে কথা বলছেন উনি।
উনি তৃণমূলে জঙ্গিদের মুখপাত্র, জঙ্গিদের মুখপাত্র, জঙ্গিদের মুখপাত্র।
ওনার আসলে কোনো ডিবেট করার কিছু নেই। আপনি জানেন নশো কুকি জঙ্গি, আপনি জানেন মহারাষ্ট্রের
সাপোর্টার হয়ে দাঁড়িয়েছে তৃণমূল, জঙ্গি সাপোর্টার সাহায্যকারী হয়ে দাঁড়িয়েছে
উনি জঙ্গিদের মতোই আচরণ করছেন এখানে।
বাংলাদেশি ধরা পড়ছে। আপনার লজ্জা করে না?
জঙ্গিরা ঠিক যেভাবে ঝাঁপিয়ে পড়ে,
আগে বলুন
জঙ্গি সাপোর্টার।
উনি ঝাঁপিয়ে পড়ছেন।
মোদিকে, আগে।
শুভেন্দু অধিকারী সভা এবং সেই সভার দিকে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।